La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো দুটো বক্স দেখতে পাচ্ছেন, অবশ্যই চমচম লেখা আবার মিষ্টি লেখা বোঝাই যাচ্ছে। আমি একটু জালি প্যাকটা খুললাম, চমক মিষ্টান্ন ভান্ডার, অ্যান্ড এটা হচ্ছে বাদুলি সাদি বাজার, স্কুল রোড, বাসাইন, টাঙ্গাইল। আসলে আমি সবসময় কুমিল্লার রসমালাইটা খেতাম, আগে পছন্দ করতো। ইদানিং দুই তিনবার কুমিল্লার রসমালাই আনার পর দেখি রসমালাইয়ের উপর মনে হয় কি যে আগলা কোনো মিষ্টি যুক্ত করা, টেস্ট লাগে না। সো এটা আমি মা যখন নিয়ে আসলো এবং কুমিল্লা থেকে যখন আমার জন্য একটা পার্সেল আসলো, তখন আমি বলছিলাম যে আগের মতো কুমিল্লার রসমালাইটা মজা লাগে না। তো এটাকে বলা হয় গোপাল মিষ্টি অ্যান্ড পিঠার মতো, তেলে ভাজা পিঠার মতো, অ্যান্ড হচ্ছে রসমালাই। কতটা দেখেন যে ঘন, আবার মাটির হাঁড়িতে পাতা তো একদম ঘন হয়ে আছে, এবং মাটির হাঁড়িতে পাতা বলেই টাঙ্গাইল থেকে আমাদের বাড়িতে নিয়ে আসছে, তখনও ঠান্ডা এবং খেতে মানে এত মুখরোচক, একদম মুখে লেগে থাকে, এত বেশি টেস্টি। তা আমি ভাবছিলাম যে সব খেয়ে ফেলবো, এক বাটি নিয়েছিলাম, নেওয়ার পর আমি কয়েক পিস খাওয়ার পর আমার তৃপ্তি মিটে গেছে, আর খেতে পারছিলাম না। আর আব্বু যখন রসমালাইয়ের কথা বলা হয়েছে তখন আগের বার থেকে এবার আরও বেশি বড় একটা হাঁড়ি নিয়ে আসছে, এবং আমার ছোট ভাই খুব করে বলছিল নিয়ে আসবা, নিয়ে আসছে। তো টাঙ্গাইলে আমার আব্বু হাটে যায় প্রতি সপ্তাহে, তো তখন হচ্ছে নিয়ে আসে এরকম মিষ্টি। তো টাঙ্গাইলের মিষ্টি খাওয়ার পর মনে হয়েছে যে কুমিল্লার ঐতিহ্যবাহী মিষ্টি থেকে টাঙ্গাইলের রসমালাই মিষ্টি আসলেই চমৎকার। টাঙ্গাইলের চমচম বিখ্যাত শুনতাম, বাট খাওয়ার পর আমার খুবই ভালো লেগেছে। তো চলে আসছে একটা বিয়ের ফুটেজ দেখতে পাচ্ছেন। আসলে এই বিয়ের ফুটেজ আমার বেশ কয়েকবার শেয়ার করা হয়েছে, অ্যান্ড এই ফুটেজটা হচ্ছে মিসিং হয়ে গেছিলো, অ্যান্ড আমি ভাবলাম যে এই ব্লগের মধ্যে অ্যাড করে ছেড়ে দেওয়া যায়। হাজব্যান্ড ওয়াইফের সাথে আমি পাশে একটু বসে ভিডিও টিডিও করলাম। ঢাকা শহরে বৃষ্টি হলে কি পরিমাণ ভোগান্তি হয় এই ভিডিওটাতে দেখেন। এটা হচ্ছে বেগুনবাড়ি ফুটওভার ব্রিজটা দেখা যাচ্ছে, কি পরিমাণ পানি, রিক্সা ডুবে গেছে, বাসও হচ্ছে অর্ধেক এরকম। অ্যান্ড এটা হচ্ছে নদী পথের একটা যাত্রা।
নদী পথে যাদের বাড়ি, যাদের যেতে হয়, চলাচল করতে হয় তারা। জন্মের পর থেকে আমাদের নদীপথে ওরকম কোনো আত্মীয় স্বজন বা কিছু ছিল না, নদীপথে কোথাও আমাদের যাতায়াত ছিল না, অভ্যাসটা একদমই নাই। আর পদ্মা নদী নামটা শুনলেই কেমন লাগে, পদ্মা নাম সুন্দর, বাট এটার যে গর্জন, ওরে বাবা, ভাবা যায় এত মানে গর্জন, এত হম্বিতম্বি তার, মানে খুব উত্তপ্ত একটা নদী। এবং যখন এটার উপর দিয়ে জাহাজ যায় বা জাহাজ দিয়ে যখন যাওয়া হয় তখন ওরে বাবা, এটার পানির শব্দ অনেক বেশি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।